আপনি নিশ্চয়ই আরবি ভাষা শিখতে চাচ্ছেন যার কারণে এই ভিডিওটিতে ক্লিক করেছেন এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন তাই বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন আশা করি খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে সাদিক হাদা সুগল কামবেদ এর অর্থ বন্ধু এই কাজটি সম্পূর্ণ করো আপনি যদি কাউকে বলতে চান যে বন্ধু এই কাজটি সম্পূর্ণ করো তখন এর আরবি হবে সাদিক হাদা সুগল কামবেদ এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু হাদা শব্দের অর্থ এই সুগল শব্দের অর্থ কাজ কামবেদ শব্দের অর্থ সম্পূর্ণ করা সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক হাদা সুগল কামবেদ এর অর্থ বন্ধু এই কাজটি সম্পূর্ণ করো এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক হাগের ফুলুস রেদা এর অর্থ বন্ধু আমার টাকা ফেরত দাও আপনি যদি আপনার বন্ধুকে বলতে চান যে বন্ধু আমার টাকা ফেরত দাও তখন এর আরবি হবে সাদিক হাগ্গে ফুলুস রেদ্দা এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু হাগ্গে শব্দের অর্থ আমার ফুলুস শব্দের অর্থ টাকা শব্দের অর্থ ফেরত দেওয়া সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক হাগ্গে ফুলুস রেদ্দা এর অর্থ বন্ধু আমার টাকা ফেরত দাও এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে মুদির সাইয়ারা মুকাইফ খারবান এর অর্থ বস গাড়ির এসি নষ্ট আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস গাড়ির এসি নষ্ট তখন এর আরবি হবে মুদির সাইয়ারা মুকাইফ খারবান এখানে মুদির শব্দের অর্থ বস সাইয়ারা শব্দের অর্থ গাড়ি মুকাইফ শব্দের অর্থ এসি খারবান শব্দের অর্থ নষ্ট সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির সাইয়ারা মুকাইফ খারবান এর অর্থ বস গাড়ি রেসি নষ্ট এখানে পরবর্তী আরবি শব্দটি রয়েছে আনা ইনতা জিয়াদা কানুস এর অর্থ আমি জানি তুমি অনেক কিপন আপনি যদি কাউকে বলতে চান যে আমি জানি তুমি অনেক কিপন তখন এর আরবি হবে আনা মালুম ইনতা জিয়াদা দা এখানে আনা শব্দের অর্থ আমি মালুম শব্দের অর্থ জানি ইন্তা শব্দের অর্থ তুমি জিয়াদা শব্দের অর্থ অনেক কাঞ্জুস শব্দের অর্থ কি পোন সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মালুম ইন্তা জিয়াদা কাঞ্জুস এর অর্থ আমি জানি তুমি অনেক কি পণ এখানে পরবর্তী আরবি বাইক্যটি দেওয়া আছে হাদা মাকান সৌই নাদাফ এর অর্থ এই জায়গা পরিষ্কার করো আপনি যদি কাউকে বলতে চান যে এই জায়গা পরিষ্কার করো তখন এর আরবি হবে হাদা মাকান সৌই নাদাফ এখানে হাদা শব্দের অর্থ এই মাকান শব্দের অর্থ জায়গা নাদাফ শব্দের অর্থ পরিষ্কার সৌই শব্দের অর্থ করা সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মাকান, সৌই এর অর্থ এই জায়গা পরিষ্কার করো এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক হেনা এর অর্থ বন্ধু যাও এখান থেকে আপনি যদি বলতে চান যে বন্ধু যাও এখান থেকে তখন এর আরবি হবে সাদিক রোমিন হেনা এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু র শব্দের অর্থ যাওয়া মিন শব্দের অর্থ থেকে হেনা শব্দের অর্থ এখানে সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক হেনা এর অর্থ বন্ধু যাও এখান থেকে বন্ধুরা আমার সাথে প্রত্যেকটি শব্দ দুইবার করে বলবেন এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে আপনি খুব সহজে আরবি ভাষা বলতে পারবেন এখানে পরবর্তী দেওয়া আছে মুদির আনা কামসা ইজি এর অর্থ বস আমি আরবি কয়টার সময় আসবো আপনি যদি আপনার বসকে জিজ্ঞাসা করতে চান যে বস আমি কয়টার সময় আসবো তখন এর আরবি হবে মুদির আনা কামসা ইজি এখানে মুদির শব্দের অর্থ বস আনা শব্দের অর্থ আমি কামসা শব্দের অর্থ কয়টার সময় ইজি শব্দের অর্থ আসব সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা কামসা ইজি এর অর্থ বস আমি কয়টার সময় আসবো এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা মাররা কয়েস নফোর এর অর্থ আপনি অনেক ভালো মানুষ আপনি যদি কারো প্রশংসা করতে চান তখন বলবেন ইনতা মাররা কয়েস এখানে ইন্তা শব্দের অর্থ আপনি মাররা শব্দের অর্থ অনেক কয়েস শব্দের অর্থ ভালো নফর শব্দের অর্থ মানুষ সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা মাররা কয়েস নফর এর অর্থ আপনি অনেক ভালো মানুষ এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আখু আলহিনা হেন রো এর অর্থ ভাই এখন তুমি কোথায় যাও আপনি যদি বলতে চান যে ভাই এখন তুমি কোথায় যাও তখন এর আরবি হবে আখু আলহিনতা হোয়েনরু এখানে আখু শব্দের অর্থ ভাই আলহিন শব্দের অর্থ এখন ইন্তা শব্দের অর্থ তুমি হোয়েন শব্দের অর্থ কোথায় রো শব্দের অর্থ যাওয়া সব মিলিয়ে হচ্ছে আখু আলহিনতা হোয়েনরু এর অর্থ ভাই এখন তুমি কোথায় যাও এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুদির আনা আসিফ তাকে রিজি এর অর্থ বস আমি দুঃখিত দেরিতে আসার জন্য আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমি দুঃখিত দেরিতে আসার জন্য তখন এর আরবি হবে মুদির আনা আসিফ তাকে রিজি এখানে মুদির শব্দের অর্থ বস আনা শব্দের অর্থ আমি আসিফ শব্দের অর্থ দুঃখিত তাকের শব্দের অর্থ দেরি ইজি শব্দের অর্থ আসা সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা আসিফ তাকের ইজি এর অর্থ বস আমি দুঃখিত দেরিতে আসার জন্য এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সিদি বুকরা আনাবগা সাইয়ারা এর অর্থ সার আগামীকাল আমার গাড়ি লাগবে আপনি যদি স্যারকে বলতে চান যে স্যার আগামীকাল আমার গাড়ি লাগবে তখন এর আরবি বাক্য হবে সিদি বুকরা আনাবগা সাইয়ারা এখানে সিদি শব্দের অর্থ স্যার বুকরা শব্দের অর্থ আগামীকাল আনা শব্দের অর্থ আমার আবগা শব্দের অর্থ লাগবে সাইয়ারা শব্দের অর্থ গাড়ি সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সিদি বুকরা আনা সাইয়ারা এর অর্থ আগামীকাল আমার গাড়ি লাগবে এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আদিক এলিয়ম আনা মাফি সুগোল এর অর্থ বন্ধু আজকে আমার কাজ নেই আপনি যদি বন্ধুকে বলতে চান যে বন্ধু আজকে আমার কাজ নেই তখন এর আরবি হবে সাদিক এলিয়ম আনা মাফি সুগুল। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু এলিয়ম শব্দের অর্থ আজ আনা শব্দের অর্থ আমার মাফি শব্দের অর্থ নেই সুগল শব্দের অর্থ কাজ সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক এলিয়ম আনা মাফি সুগল এর অর্থ বন্ধু আজকে আমার কাজ নেই এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সুফ ইনতা জিয়াদা গোলতান এর অর্থ দেখো তুমি অনেক ভুল করেছো আপনি যদি কাউকে বলতে চান যে দেখো তুমি অনেক ভুল করেছো তখন এর আরবি বাক্য হবে সুপ ইনতা জিয়াদা গোলতান এখানে সুপ শব্দের অর্থ দেখো ইনতা শব্দের অর্থ তুমি জিয়াদা শব্দের অর্থ অনেক গলতান শব্দের অর্থ ভুল সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা জিয়াদা গলতান এর অর্থ দেখো তুমি অনেক ভুল করেছো এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হুয়া মাফি মালুম আরবি এর অর্থ সে আরবি জানে না আপনি যদি বলতে চান যে সে আরবি জানে না তখন এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম আরবি এখানে শব্দের অর্থ সে মাফি মালুম শব্দের অর্থ জানে না আরবি শব্দের অর্থ আরবি সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হুয়া মাফি মালুম আরবি এর অর্থ সে আরবি জানে না এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সুরা সুরা সুগোল খালাস এর অর্থ তাড়াতাড়ি কাজ শেষ করো আপনার বদ যদি আপনাকে বলতে চায় যে তাড়াতাড়ি কাজ শেষ করো তখন এর আরবি হবে সুরা সুরা, সুগল খালাস এখানে সুরাসুরা শব্দের অর্থ তাড়াতাড়ি সুগল শব্দের অর্থ কাজ খালাস শব্দের অর্থ শেষ সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সুরাসুরা সুগল খালাস এর অর্থ তাড়াতাড়ি কাজ শেষ করো এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা সাহার জিয়াদা সুগুল। এর অর্থ এই মাসে বেশি কাজ আপনি যদি বলতে চান যে এই মাসে বেশি কাজ তখন এর আরবি হবে হাদা সাহার জিয়াদা সুগুল। এখানে হাদা শব্দের অর্থ এই সাহার শব্দের অর্থ মাস জিয়াদা শব্দের অর্থ বেশি সুগল শব্দের অর্থ কাজ সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা সাহার জিয়াদা সুগুল এর অর্থ এই মাসে বেশি কাজ আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা দেখা হবে অন্য ভিডিওতে আল্লাহ হাফিজ